এমনও মানুষ আছে যারা আল্লাহ তাআলার কাছে এমন ভাবে দোয়া করে, এই বলে দোয়া করে, আল্লাহ এই শেষবারের মতো আমি আপনার কাছে চাই, আর জীবনে কিছু চাইবো না, অথবা কোনোদিন আপনার কাছে কিছু চাই নাই, এরপরেও আর কোনোদিন কিছু চাইবো না, এরকম দোয়া করে আছে না নাই? আল্লাহ তাআলার সাথে সাথে নারাজ হয়ে যান, আল্লাহ তাআলা সাথে সাথে বেজার হয়ে যান, রাগ করেন যে বান্দা, আমি সমস্ত বাদশার বাদশা, আমি হচ্ছি দাতা, এমন দাতা দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার কাছে চায় এবং আমি সমস্ত মানুষকে যদি তার মনের মতো দিই, যে সে যেই পরিমাণ চায় তার মন ভরে আমি তাকে দিই, আমার সম্পত্তির ভান্ডার থেকে এক চুল পরিমাণ কমবে না রে বান্দা। এজন্য বান্দা যখন বলে আমি আর কোনোদিন আপনার কাছে চাইবো না, তখন আল্লাহ তাআলা রাগ করেন। আল্লাহ তাআলা বলেন, আমি পছন্দ করি, আমি ভালোবাসি, তোরা আমার কাছে চা, আমি আমার কাছে চাইলে আমি তোদেরকে ভালোবাসি, আমি এটা পছন্দ করি, ভালো লাগে আমার কাছে। আর যখন বান্দা এই কথা বলে, আল্লাহ তোমার কাছে আমি কোনোদিন চাই নাই, তোমার কাছে আর ভবিষ্যতে কখনো চাইবো না, এটাই প্রথমবার, এটাই শেষবার, আপনি আমার দোয়াটা কবুল করেন, আল্লাহ তাআলা দোয়াটারে পিছনে ফেলে রাখ। কারণ এই দোয়া আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা চান আমি আপনি আল্লাহ তাআলার কাছে সব সময় আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে ঠেকা থাকি, আল্লাহর কাছে সব সময় নিজের প্রয়োজন, নিজের হাজত, নিজের জরুরিয়ত আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলার কাছে তুলে ধরি। আর আল্লাহ তাআলা আমার আপনার এক একটা হাজত, এক একটা জরুরিয়ত আল্লাহ তাআলা পুরা করতে থাকবেন।